বিএনপি নেতা ফজলুর রহমানকে নিয়ে সাংগঠনিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সাথে নাটক করছে, বিএনপি ওখানে প্রতারণা করছে, এসব নাটক ধরা পড়ে গেছে, কোনো নাটক করে লাভ নেই। ফজলুর রহমান ক্ষমা পাবেন না, ফজলুর রহমানকে শাস্তি পেতেই হবে এবং এর দায় বিএনপিকে নিতে হবে। আমি বলি যে বিএনপি যদি চূড়ান্তভাবে তাকে বহিষ্কারও করে, তারপরও বিএনপির দায় এড়াতে পারবে না। এতদিন কেন বহিষ্কার করেনি? এতদিন কেন, কিভাবে সে এই কথা বলে বিএনপিতে টিকেছিল? তো এইসব প্রশ্ন উত্তর দিতে হবে। তো সেখানে আমরা ভেবেছিলাম এবং জাতি ভেবেছিল যে না, বিএনপি Showcause করেছে, তো বিএনপি মনে হয় লাইনে এসেছে যে বিএনপি এই জুলাই বিরোধী অপশক্তি, এই মুজিববাদী অপশক্তিকে বিএনপি, ভারতের দালালদের বিএনপি প্রশ্রয় দিবে না। ভারতের দালাল বিএনপির এখন অধিকাংশ নেতা, কিন্তু ওপেন দালাল আর গোপন দালাল, যেমন ভারতের দালাল আমিও হতে পারি, কিন্তু সেটা তো গোপন, কিন্তু প্রকাশ্য দালাল ফজু পাগলা হচ্ছে প্রকাশ্য দালাল, মানে ভারত যা বলেছে, এটা বিএনপি নেতা মারুফ কামাল খানম বলেছে, খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব, যে এই বুইড়া খাটাস ভারতের পরামর্শে দেশকে অস্থিতিশীল করতে এই নাটক করছে, এগুলো বলছে, এই অসংলগ্ন কথাবার্তা বলছে। তা বিএনপি Showcause করে যে আশার বাণী দেখিয়েছিল, বিএনপি আবার জাতিকে হতাশ করেছে। কিভাবে? বিএনপি 24 ঘন্টা সময় দিয়েছে, 24 ঘন্টা অনেক। এখানে যদি বিএনপি আন্তরিক হতো যে না, শোকজের জবাব অনুযায়ী তারা ব্যবস্থা নিবে, আর এখানে শোকজের কিছু নেই, Showcause করার এটাও একটা নাটক, শোকজের কোনো প্রয়োজন ছিল না, সরাসরি বহিষ্কার করতে পারতো। কারণ ফজু পাগলা কি বলেছে এটা তো স্পষ্ট মিডিয়ায় এসেছে, একদম আমাদের চোখের সামনে। এটার আবার ব্যাখ্যা কি? 5 আগস্ট ৭১-এ মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে, 5 আগস্ট ঘটিয়েছে জামাত শিবির কালো শক্তি, সারজিসরা অভিনেতা, এরা 500-700 মানুষ হত্যা করেছে। একদম স্পষ্ট কথা, ফজু পাগলা যতই অস্বীকার করুক, এটা তো একদম স্পষ্ট কথা, মুহকামাত বক্তব্য, মুতাশাবিহাত না। এই মুহকামাত বক্তব্যের পর Showcause করবে কেন ভাই? এটি তো নাটক। আর Showcause করেছে কখন দেখেন, বিএনপি প্রমাণ করে দিয়েছে তারা জুলাই বিরোধী অপশক্তি সহনশীল দল, তারা এই বিষয়ে কোনো ব্যবস্থা নিতে চায় না। যখন আমাদের জুলাই যোদ্ধারা ফজু পাগলাকে জুতো পেটা শুরু করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কিশোরগঞ্জে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ঘোষণা করেছে, ঠিক সেই মুহূর্তে Showcause করেছে পরিস্থিতিকে শান্ত করার জন্য। কিন্তু দেখেন, বিএনপি শুধু সুযোগ খুঁজছে, ফাঁক খুঁজছে কিভাবে এই ফজু পাগলাকে বাঁচানো যায়। এই ফজু পাগলার বিরুদ্ধে বিএনপির কোনো আন্তরিক স্ট্যান্স নেই। হ্যাঁ, আমরা এই আলোচনা করছি, চাপ প্রয়োগ করছি, আশা করি এতে বাধ্য হবে বিএনপির টনক নড়বে। কিন্তু দেখেন, খবর হচ্ছে শোকজের জবাব দিতে ফজলুর রহমানকে আরো 24 ঘন্টা সময় দিল বিএনপি। রুহুল কবির রিজভী তথ্য জানেন। কেন ভাই সময় দিতে হবে? এই শোকজের জবাব বিএনপির পার্টি অফিস নয়াপল্টনে, ফজলু পাগলার বাড়ি বা বাসা হচ্ছে সেগুনবাগিচায় দুদক কার্যালয়ের সামনে। ওখান থেকে ফজলু পাগলার বাসা থেকে বিএনপি পার্টি অফিসে হেঁটে যেতে সময় লাগে সর্বোচ্চ 15 থেকে 16 মিনিট, অত সময় লাগে না, আমরা হাঁটলে 10 মিনিট লাগে, একদম কাছে। আমি অসংখ্যবার ওই জায়গা থেকে পার্টি অফিস মধ্যে হেঁটে গিয়েছি, ঠিক আছে 20 মিনিটই লাগুক, একদম কাছে। এবং কি বলেছে কি এর জবাব এটা রেডি করতে টাইপ করতে লাগে সর্বোচ্চ 1 ঘন্টা, সেখানে 24 ঘন্টা সময় হয় নাই, আবারও 24 ঘন্টা কেন? মানে ফজলু পাগলাকে বাঁচানোর কি শোকজের কি জবাব দিতে হবে, এটাও কি তারেক রহমান লিখে দেবে? না তারেক রহমানের নির্দেশে বিএনপির যে গবেষণা সেল তারা ফজলু পাগলার শোকজের জবাব লেখার জন্য কাজ করছে, কোনটা? তারা সময় পানিয়ে লিখতে। ফজলু পাগলা কোর্টে গেছেন, সাংবাদিকদের সাথে কথা বলতে পারছেন, তার মধ্যে কোনো অনুতপ্ততা বোধ, অনুশোচনা বোধ নেই। তিনি আবারও সেই ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলেছেন এবং বিএনপির প্ল্যান অনুযায়ী বাঁচার চেষ্টা করছেন। ফজলু পাগলা এমন বাটপারের ঘরে বাটপার। একজন রাজনীতি বিশ্লেষক বলেছেন, ফ্রান্স থেকে বলেছেন যে এই ফজলু পাগলা এ ভবিষ্যতে এনসিপির হয়ে নির্বাচন করতে পারে। এনসিপির ছেলেদের ফাঁসির কথা বলেছে, মানে 500-700 মানুষ হত্যা করেছে হাসনাতরা, এই কথা বলেছে, এবং সারজিস আলমরা অভিনেতা সবকিছু ঘটিয়েছে, জামাত শিবির, এগুলো বলেছে। কিন্তু at the end of the day এই এত বড় বাটপার পোল্টিবাজ এই ফজলু পাগলা এনসিপির হয়ে নির্বাচন করতে পারে। 1991 সালের পর থেকে 4টা দলের হয়ে 4বার নির্বাচন করে পরাজিত হয়েছে এই বাটপার। তো সামনে বিএনপি থেকে লাথি খেয়ে এনসিপিতে যোগ দিতে পারে, বলা যায় না। এই মুক্তিযোদ্ধা বাটপার, ওর মতো মুক্তিযোদ্ধাকে আমরা লাথি মারি। আপনি কি মনে করেছেন মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে কি আকামকে বৈধতা দিতে পারবেন? নেভার। আপনি মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছেন, মুক্তিযোদ্ধাদের বিতর্কিত করছে। এই মুক্তিযোদ্ধাদের উচিত ফজলু পাগলাকে আগে জুতা পেটা করা, যে তুই আমাদের মুক্তিযোদ্ধা ক্লাসকে তুই অপমান করেছ। যেমন কোন হুজুর যদি কোনো আকাম করে, নারীবাদী করে, ওটা ধরা পড়লে হুজুরদের উচিত ওই হুজুরকে ধরা, যে তোর কারণে আজকে হুজুরদের দুর্নাম। ওরকম মুক্তিযোদ্ধাদের উচিত এই ফজলু পাগলাকে ধরা, তোর মতো কুলাঙ্গারের কারণে আজকে মুক্তিযোদ্ধাদের মান সম্মান নষ্ট হচ্ছে। যেরকম আওয়ামী মুক্তিযোদ্ধারা পালিয়েছে লেজ গুটিয়ে, প্রকৃত মুক্তিযোদ্ধা এক একজন সেক্টর কমান্ডার সব পালিয়েছে ভারতে। আর আছে কারা? তুমি কে আমি কে, যারা রাজাকার রাজাকার। তো এই ফজলু পাগলাকে পিটায় না পিটায় কি চোর? এনসিপির হয়ে নির্বাচন করতে পারে, বলা যায় না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে বিএনপি কেন শোকজের নোটিশ সময় জবাব দেওয়ার সময় 24 ঘন্টা বাড়ালো? এটা যারা বিএনপি পরিস্থিতি অবজার্ভ করছে, দেখছে যে কি ঘটছে।
মানুষের রিয়াকশনটা কি? জনগণ থেমে যায় কিনা? যদি থেমে যায়, তরুণ প্রজন্ম যদি থেমে যায়, অথবা বিএনপি হয়তোবা শিখিয়ে দিয়েছে এবং বিএনপি প্রচার করছে যে না, আমি জামাত শিবিরকে বলেছি, এনসিপি বা বিপ্লবীদের কিছু বলিনি, আমরা ৫ আগস্টের পক্ষে। তারপরে যদি ৫ আগস্টের বিপ্লবীরা ঠান্ডা হয়ে যায়, শুধু জামাত শিবিরকে গালাগালি করলে তো আর কিছু হয় না। জামাত শিবিরকে গালাগালি করা, তাদেরকে হত্যা করা তো বিএনপির কাছেও জায়েজ, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নাই, এগুলো করুক। তারা ফজু পাগলাকে বাঁচিয়ে দিবে, ব্যাখ্যা দিবে না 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 আমি ৫ আগস্টের পক্ষে, আমি ওগুলো বলিনি, অথবা ক্ষমা চাইবে যে না একটু মিসকোট বা একটু বলে ফেলেছি, আমি ক্ষমা চাই, আমি আসলে জামাত বিরোধী, আমি আসলে এই জুলাই বিরোধী বা ৫ আগস্ট বিরোধী না। এইভাবে ফজু পাগলাকে বাঁচাতে চাইছে বিএনপি। এই জন্য পরিস্থিতি দেখছে এবং বিএনপি ন্যারেটিভ তৈরি করছে, ফজলুর রহমানের মাধ্যমে বলাচ্ছে না না আমি তো আসলে ওগুলো বলিনি, আমি এভাবে বলতে চাইনি, আর যদি ভুলবশত বলে থাকি আমি প্রয়োজনে ক্ষমা চাবো, এই কথাও বলছে। আর আমি বলেছি কি যে আমি জামাতের বিরুদ্ধে বলেছি, আর আমার সাথে ঝামেলাটা হচ্ছে জামাতের, হাসিনার মতো খেলা খেলছে, হাসিনার কৌশল, এবং এটা বিএনপি শিখিয়ে দিয়েছে। এবং আমি দেখছি যে ফজু পাগলার বিরুদ্ধে যারা বলছে, প্রথমে ওই ডাকসু ইলেকশন না হলে ফজু পাগলাকে বিএনপি নোটিশ দিত না, Showcause করতো না। এখন আরেকটা গেম বিএনপি এবং বিএনপির যে কেনা গোলাম আছে, কিছু ইউটিউবার লেখক আছে, তারা খেলার চেষ্টা করছে যে ঠিক আছে ফজু পাগলা অপরাধী ছিল, কিন্তু তার বাসার সামনে যে মব তৈরি করা হচ্ছে, মানে তাহলে তো এখন তিনি মজলুম, অতএব তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। এবং তিনি যা বলেছেন এটা তো ফৌজদারি অপরাধ না, ফৌজদারি অপরাধ না, ফৌজদারি অপরাধের চাইতে বড় কিছু। এই জুলাই বিপ্লবীদেরকে এভাবে কটাক্ষ করা, পরাজিত শক্তির পক্ষে প্রকাশ্যে বলা, মুজিববাদ পরাজিত শক্তিকে ধারণ করা, ওর বাসার সামনে মব না, ওরে ঘর থেকে ধরে এনে জুতো পেটা করা যায়, এটি বিপ্লবের স্পিরিট। এখন বিএনপি কি করছে, এই বাসার সামনে যারা যাচ্ছে তাদের বিরুদ্ধে বলে বলছে যে না না এতক্ষণ দোষী ছিল, এখন সে মজলুম, এখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। এবং এখন ব্যবস্থা নিলে মানুষ বলবে যে ওই মবের ভয় ব্যবস্থা নিচ্ছে, অতএব মবের কাছে আমরা আত্মসমর্পণ করতে পারি না, ফজু পাগলার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারছি না, বিষয়টা পেন্ডিং থাকে। এবং বিএনপির লোকজন তারেক রহমানের ছবি সম্মিলিত আইডি থেকে বাসার সামনে যে নারীরা অবস্থান নিয়েছিল তাদেরকে কুরুচিপূর্ণ ভাষায় গালাগালি করছে, বলছে আবাসিক হোটেলে দৃষ্টি আকর্ষণ করতেছি, এইসব আপনাদের কর্মী বাইরে এসেছে, দয়া করে তাদের ধরে নিয়ে যান। ফজু পাগলার বাসার সামনে যে নারীরা অবস্থান নিয়েছে তাদেরকে এইসব ভাষায় বিএনপির লোকজন গালাগালি করছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে বিএনপি ফজু পাগলাকে বাঁচাতে নাটক করছে, এবং ফজু পাগলা আজকে যে বক্তব্য দিচ্ছে ওটা বিএনপি শেখানো হতে পারে, এবং জনগণের রিয়াকশন দেখে তারপরে তার সিদ্ধান্ত নেবে। এজন্য 24 ঘন্টা সময় বাড়িয়ে দিয়েছে। ক্ষমা করার কোনো সুযোগ নেই, বিএনপিকেই দায় নিতে হবে।